নমস্কার বন্ধুরা, আজ হলো বাংলা মাসের উনিশে জ্যৈষ্ঠ এবং ইংলিশের সেকেন্ড জুন। আজ লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান উৎসব। তাই ছোট্ট করে আমি বাড়িতে লোকনাথ বাবার তিরোধান উৎসব পালন করেছিলাম। এছাড়া শিলিগুড়িতে সুভাষপল্লী নামক একটি জায়গা আছে যেখানে আমি থাকি, সেখানেও লোকনাথ বাবার মন্দিরটিতে খুবই ধুমধাম করে এই তিরোধান উৎসব পালন করা হয়। আমি দু হাজার এগারো সালে কলকাতা থেকে শিলিগুড়িতে এসেছিলাম এবং তখন থেকে এই মন্দিরে আমি যাতায়াত করি এবং এই উৎসবে আমি সামিলও হই। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই মন্দিরে কিভাবে লোকনাথ পুজো পালন করা হচ্ছে এবং তার সাথে আমি ঘরোয়াভাবেও ছোট্ট করে একটু লোকনাথ বাবার পুজো করলাম, তা আপনাদের সাথে শেয়ার করছি। ফুল, মালা, মিষ্টি, ফল সব মিলিয়ে মিশিয়ে ছোট্ট করে আমি বাড়িতে লোকনাথ বাবা পুজো করেছিলাম। বাড়ির পুজো শেষ করে এবারে আমি গিয়েছিলাম সুভাষপল্লী শ্রী শ্রী লোকনাথ ধাম মন্দিরে। বলে রাখি বন্ধুরা, শিলিগুড়িতে দুটি বড় লোকনাথ বাবার মন্দির আছে। আপনারা যদি খেয়াল করেন, আমি এর আগে দাগাপুরের লোকনাথ বাবার মন্দিরের বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার বাড়ির পাশেই এই সুভাষপল্লীর লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরে লোকনাথ বাবার তিরোধান উৎসব খুব ধুমধাম করে পালিত হয়। দূর দূরান্ত থেকে লোকেদের সমাগম হয় এই মন্দিরে।
এবং দুপুরবেলা থেকে রাত পর্যন্ত বাবার ভোগ বিতরণ করা হয়। শিলিগুড়িতে এলে একবার এই মন্দিরটিতে ঘুরে যেতে পারেন, আপনার খুবই ভালো লাগবে। সারা বছরই এই মন্দিরটি খোলা থাকে, আপনি এসে এখানে পুজো দিতে পারবেন এবং প্রতিদিনই দুপুর বারোটার সময় লোকনাথ বাবাকে বাল্যভোগ নিবেদন করা হয়, যা পরে আপনি প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। মন্দিরটি সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা একটা পর্যন্ত খোলা থাকে এবং দুপুরবেলা সম্পূর্ণরূপে বন্ধ থাকে। আবার বিকেলবেলা ছটা থেকে রাত্রির আটটা অবধি খোলা থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং শিলিগুড়িতে এলে অবশ্যই এই মন্দিরটিতে একবার ঘুরে যাবেন। এখন তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো পর্বে।